আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
তো দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি মুক্তাম পাহাড়ের চূড়ায়, কায়রো শহরের মুক্তাম পাহাড়ের চূড়ায় সুলতান সালাহ উদ্দিন আইয়ুবের কেল্লা। এটাকে বলা হয় সিটাডেল অফ সালাহুদ্দিন আইয়ুবী। পৃথিবীতে তো অনেক মহাবীর এসেছে, তার ভিতরে আমরা সবাই জানি যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি মহাবীর সুলতান সালাহুদ্দিন আইয়ুবী, যার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে। আজও ফিলিস্তিনরা, আমরা মুসলমানরা দোয়া করে এরকম একজন মহাবীর আমাদের মাঝে আবার উপস্থিত হোক। চলুন বিস্তারিত আমরা দেখে আসি সুলতান সালাহুদ্দিন আইয়ুবী কেল্লার ভিতরে কি কি আছে, কি কি ইতিহাস আছে। তো আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত দেখতে পাবো। আয়া সোফিয়ার আদলে করা হয়, নির্মাণ করা হয়। অনেকে হয়তো দেখে প্রথমে মনে করছেন যে তুরস্কের আয়া সোফিয়া নয়, এটা তুরস্কের আয়া সোফিয়া না, এটা মিশরের হচ্ছে গ্লাস সিটাডেল। যে স্ট্যাচুগুলো দেখছেন, যাদের মিশরে যাদের অনেক অবদান, তার ভিতরে এক শয়তান রামসিস টু, আমরা সবাই জানি কিং রামসিস, ফেরাউন। এই হচ্ছে এই ফেরাউন না, ঠিক আছে, ফেরাউনের এই স্ট্যাচু আল মালিকুল রামসিস সানি, রামসিস টু যে, সেই হচ্ছে ফেরাউন। এই ফেরাউন হচ্ছে মালিকুস সানি রামসিস টু, উনি হচ্ছে ফেমাস, যার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন। তো এখানে আরেকজনের মূর্তি দেখাই, যে হচ্ছে এই যে মোহাম্মদ আলী পাশা, যাকে বলা হয় মিশরের আধুনিক মিশরের জনক। এই হচ্ছে মোহাম্মদ আলী পাশা, ওনার অনেক অবদান। এখানে ওনার মাজার অবস্থিত এই আলী পাশা মস্ক, ওই মস্কের নাম হচ্ছে মূলত আলী পাশা মস্ক। তো এই হচ্ছে মোহাম্মদ আলী পাশা। আর এই হচ্ছে ইব্রাহিম পাশা, উনি অনেক মাশহুর, সুলতান সুলাইমানের অনেক বড় দায়িত্ব পালন করেছেন ইব্রাহিম পাশা। তো এখানে যাদের বড় বড় অনেক অবদান, তাদের স্ট্যাচুগুলো সুন্দর করে সাজিয়ে রয়েছে। এখন যে আমার সামনে মূর্তিটি দেখছেন স্ট্যাচু, এটা হচ্ছে মহাবীর সুলতান সালাহ উদ্দিন আইয়ুবী, যার নাম শুনলে খ্রিস্টানরা এখনও ভয় পায় এবং আমরা এখনও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এরকম একটা মহাবীর আমাদের মাঝে আবার প্রেরণ করুক, এই ফিলিস্তিনদের মুসলমান ভাইদেরকে রক্ষা করুক। সুলতান সালাহ উদ্দিন আইয়ুবী, ওনার স্ট্যাচুটা এরকম মানে ওনারা বানিয়েছে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার মিশর কেমন লাগতেছে?
মিশর তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এটা হচ্ছে আমার স্বপ্নের দেশ ছিল।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর কাছে বলতাম যে তোমার নিদর্শনাবলী যেন জীবনে একবার হলেও দেখতে পারি।
হ্যাঁ, অবশ্যই। তো মিশরে আপনার সবচেয়ে বেশি মানে কোন জিনিসটা আপনাকে অনেক মুগ্ধ করেছে? মানে এই পর্যন্ত তো অনেকগুলো দেখলেন, পিরামিড দেখলেন, তারপর হচ্ছে মিউজিয়ামে ফেরাউনকে দেখলেন, এখানে কেল্লাগুলো দেখলেন, আরো কিছু নিদর্শন দেখলেন। তো আপনার কাছে best, one of the best, আপনার সবচেয়ে বেশি কোন জিনিসটা আপনাকে অনেক আপ্লুত করেছে এবং মুগ্ধ করেছে, সেই জিনিসটা কি? মানে ভালো লেগেছে?
সেটা করেছে হলো মানে অত্যাচারী মানুষ যে কখনো টিকে থাকতে পারে না ইতিহাসে, সেটার যেই স্মৃতিগুলা, ফেরাউনের লাশ, এবং এটাই সবচেয়ে বেশি, এবং সবচেয়ে বেশি এর চেয়ে বেশি মুগ্ধ হয়েছি এই লাশটা বহু হাজার হাজার বছর সম্ভবত সাগরে ছিল, কিন্তু ওইটা এখন পর্যন্ত আদার্স মমি যেরকম এটাও সেরকম, অনেকটা ফুলে যেতে পারতো বা বিকৃত হতে পারতো সামান্য, বা আদার্সের থেকে ডিফারেন্ট হতে পারতো, বাট এটা হয়নি।
ফেরাউনের যে লাশটা, হ্যাঁ, সাগরে ছিল, নষ্ট হয় না, সেরকম নষ্ট হয়ে যেতে পারতো। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখে আমি সবচেয়ে বেশি অবাক ছিলাম।
বুঝতে পারছি। না, এটা আল্লাহর হ্যাঁ, কুদরত, আল্লাহ কোরআন এই সম্পর্কে বলেছেন, এটা ফেরাউন তোমাদের জন্য ই থাকবে আর কি।
এটা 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 আল্লাহর কুদরত। হ্যাঁ।
আপনি ফেরাউনের কথা আল্লাহ কোরআন অনেকবার বলেছে, ফেরাউন, মুসা, এটা হচ্ছে আমাদের জন্য শিক্ষা যে আপনার যত ক্ষমতাশালী থাকুক বা যত উচ্চ পর্যায়ে থাকুক, যত অহংকারী থাকুক, একসময় আপনি ধ্বংস হয়ে যাবেন।
হুম হুম।
পৃথিবীর কেউই আমরা স্থায়ী না, আমাদের সবাই চলে যেতে হবে।
জি জি। হুম।
এই একটা বিষয়।
يا شيخي
হ্যাঁ,
بشربوا.
شرفت بلقائك.
شرفت لقائك.
হ্যাঁ, شرفت باللقاء يعني nice to meet you. হ্যাঁ।